একেবারে নতুন টুইস্ট গৃহপ্রবেশে এলো নতুন চরিত্র। আমেরিকায় আসছে আদিত, চিনতে পারবে কি শুভকে? সম্প্রতি পর্বগুলিতে দেখা যাচ্ছে আদিতকে সবাই মৃত ভাবছে, কিন্তু আদিত অন্য পরিচয় নিয়ে এখনও বেঁচে আছে। অন্যদিকে তাদের সন্তানকে বাবা ছাড়াই বড় করছে শুভ। এর মধ্যে Starjalsha তাদের সমাজ মাধ্যমে একটি Promo রিলিজ করে। সেখানে দেখা যাচ্ছে আদিত্যের পছন্দের ফুল হাতে নিয়ে শুভ যাওয়ার সময় এক আগন্তুকের সাথে ধাক্কা লেগে ফুল পড়ে যায়। সে ক্ষমা চেয়ে জানায় যে তার নাম আকাশ জৈন, আর জানায় সে আদিত্যের বিজনেসের অংশীদার। আর সেই সময় তার একটা ফোন আসে। ফোনের ওপার থেকে ডাক্তার মোহনা সেন তাকে জানায় যে সে এবং রায়ান, রায়ান মানে আদিত, নিউ ইয়র্কে আসছে। আর ঠিক তখনই আদিত ওই একই ফুল মোহনাকে উপহার দেয়। আদিত্যের মতো কণ্ঠ শুনে শুভ চমকে যায়। তবে এই Promo রিলিজ হওয়ার পর থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনা একেবারে তুঙ্গে উঠেছে। তারা আবার একসাথে শুভ আর আদিতকে দেখতে চায়। তবে অন্যদিকে আর একদল দর্শক মনে করছে এই সিরিয়ালের ভিন্নতা এবার নষ্ট হতে চলেছে, কারণ ডাক্তার মোহনা আর আকাশের আবির্ভাবে এখানেও সম্পর্কের জটিলতা তৈরি হতে শুরু করেছে। এখন দেখার বিষয় সিরিয়ালের নির্মাতারা ঠিক কোন দিকে গল্প নিয়ে যায়। জানতে হলে দেখতে হবে গৃহপ্রবেশের টান টান উত্তেজনার প্রত্যেকটি পর্ব।